ও আছে, সমস্যা নেই। বলেন, এবার গেছে, গেছে, আপনার স্বামী গেছে। বলেন, আপনার স্বামী গেছে, কি খাইছেন? বলেন। কি খাইছেন? চালের ট্যাবলেট?
আরে রাইতে মারছে, আর বাপ মার কারণে আমার মারছে রাইতে।
রাত্রে মারছে?
যৌতুক নিয়ে দাঁড়ায়, আমার প্রতিদিন যৌতুক নিয়ে নির্যাতন করে। বিয়ে হয়েছে মানে 3 বছর, আমি 2টা মাস পরের বাড়ি শান্তিতে থাকতে পারি না। খালি আমার যৌতুক নিয়ে অত্যাচার করে। বিদেশ যাইছে আজকে 2 দিন, আমি যাই আনছি, আর সাথে সাথে আমার শ্বশুরে ঝগড়া করে, আমার নিয়ে আইছে কি লেগে, আমার নিয়ে কি লেগে ঘরে হচ্ছে।
এখন আপনি খাইছেন কি?
আমার রাইতে মারছে, চাউলের ট্যাবলেট খাইছি।
চালের ট্যাবলেট খাইছেন? তা ট্যাবলেট খাইলেন কেন আপনার?
কি করবো, আমি বলছি বাড়ি ফোন দিমু, কেউর কাছে ফোন দিতাম না। আমার বড় নন্দে মোবাইল কাড়িয়ে নিয়ে গেছে, মোবাইল টোবাইল সব নিয়ে গেছে, আমার জিম্মি করে ঘরের ভিতর রাখছে। ঘরের ভিতর বই খালি আমার অত্যাচার করে, আমি বাধ্য হয়ে তারপর খাইতে হইছে। আমি কইছি আমার বাবার কাছে বলবো, কারোর কাছে বলতে দেয় না। আমার কয় তুই মর, তুই বললে কি হইব?
কোথায় মারছে, কোথায়?
এই তো সুপার মারছে, এই জায়গায় মারছে।
এমনি কাটা ছাড়া নাই তো?
না।
আর
মোহাম্মদ দেলোয়ার।
পিতার নাম?
হাজি আলী আকবর হাওলাদার।
গ্রাম?
কাফালবাড়িয়া।
কি হয়েছে, কি ঘটনাটা?
ঘটনা হচ্ছে ওই জায়গায় হে বাড়ি করবে না বউ।
বউ।
বউ শ্বশুর শাশুড়ির লাগে একটু, শ্বশুরের একটু মাথা টিপি, এই জন্য সময়তে আলফাল কথা বলে, এই জন্য বউ এখানে টেকবে না। এখন হে করবে যে ইয়া হ্যাঁ বাপের বাড়ি, বাবার বাড়ি, কিন্তু পোলার তো সেই সমর্থন নাই।
বাবার বাড়ি। আচ্ছা।
পোলা এইখানেই বাড়ি করবে, এই জন্য ওই জায়গায় আজকে সব ম্যানেজ করে বাড়িতে এই বিদেশ যাওয়ার পরে সব ম্যানেজ করে আজকে হ্যাঁ মিলাদ দিচ্ছে। এই মিলাদ অবস্থায় এই বউ।
ও, বাবার বাড়ি থাকবে মেয়ে আর এমনি আর তো কোনো গ্যাঞ্জাম না?
না, আর কোনো গ্যাঞ্জাম নেই, এই এতটুকু হবে।
ঠিক আছে।
এরকম ভিতরে কোনো ত্রুটি নেই, ছেলে যথেষ্ট ভালো লোক এবং আসছে আজ 4 দিন।
বিদেশ থেকে আসছে কবে? 4 দিন হয়েছে। বউ কি এর আগে বাড়ি ছিল না?
ও বাড়ি ছিল, এখানেও থাকতো, ওখানেও থাকতো, বেশি থাকতো বাবার বাড়ি।
হ্যাঁ।
আর ছেলে গা পানি দিলে তখন আসতো, এছাড়া আসতো না, বাবার বাড়ি থাকতো। এখানে আসলে এই শ্বশুর একটু এই করে, আলেগুন্দে চলে গেলি বউ মা বললো একটু গালাগালি করে, এই জন্য এখানে বাড়িও করবে না, থাকবেও না, এই যাইবে একা থাকার জন্য। এই আমার কাছে প্রস্তাব।
ছেলেরা এমনি আর তো কেউ ডিস্টার্ব করে না বা?
না, না, না।
এই তো।